হেই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো বাংলাদেশে তাণ্ডবের মাধ্যমে রায়হান রাফি যে ইউনিভার্সটা ক্রিয়েট করতে চলেছে, এটা নিয়ে কিন্তু কলকাতায় বেশ ভালো রকম সমালোচনা হয়েছে। সেখানকার অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এটা নিয়ে কথা বলেছে। জিনিসটা খুবই ফানি লাগলো আমার কাছে যে তাদের একটা আক্ষেপ আছে যে আমরা কলকাতায় কেন পারছি না, Deb Jeet একসাথে কেন একটা সিনেমাটিক ইউনিভার্স নির্মাণ করতেছে না। তো এটা নিয়ে আমার যে মতামত সেটা আমি এই ভিডিওতে আপনাকে এক্সপ্লেইন করব। এরই সাথে 4-5 দিন আগে অরিত্র, উনি আমার অনেক সিনিয়র হবে, তো উনি ওনার ওই ভিডিওতে বলেছে যে কলকাতায় কেন ইউনিভার্স ক্রিয়েট হচ্ছে না, কি কি বিষয়ের জন্য বিষয়টা আটকে আছে। তো তার পয়েন্ট অফ ভিউ থেকে তিনি পুরো ভিডিওটা বানিয়েছে এবং সেখানে কিছু লজিক দিয়েছে যেটা আমার কাছে একদমই পয়েন্টলেস মনে হয়েছে। তো সেই ব্যাপারও আমি আমার এই ভিডিওতে ইনক্লুড করে দিচ্ছি। আমি যে কথাগুলো বলবো এর সাথে তার কিছু পয়েন্ট চলে আসবে। সো এটা কোনো রিপ্লে ভিডিও না, আমি জাস্ট আমার মতো করে বানাচ্ছি এবং ওই ভিডিওটা সম্ভবত 5-6 দিন আগের ভিডিও। সো ভিডিওটা আমি বেশ কয়েকদিন আগেই দেখি, বাট সেখানকার কিছু পয়েন্টটা এই ভিডিওতে চলে আসতে পারে। সো রিপ্লে ভিডিও বা কাউন্টার ভিডিও ভাবার কোনো দরকার নেই, ভিডিওটা জাস্ট আমি আমার মতো করে বানাচ্ছি, that's it. So প্রথমে যে পয়েন্টটা আসবে সেটা হলো কলকাতার মার্কেট কিন্তু অনেক ছোট। ইয়েস, কলকাতার মার্কেটটা অনেক ছোট এবং সেখানে যে দর্শকরা আছে তাদের টেস্ট বেশ উইয়ার্ড। উইয়ার্ড কেন? সেখানে আপনি দেখবেন বেশ ভালো একটা সিনেমা, সেটা বক্স অফিসে খুব ভালো কালেকশন তুলে আনলো না, বাট অন্যদিকে একটা একেএনের সিনেমা অথবা একটা ফ্যামিলি ড্রামা, আমি বলছি না যে ফ্যামিলি ড্রামা খারাপ, বাট let's say একটা এভারেজ ফ্যামিলি ড্রামাও বেশ ভালো কালেকশন তুলে আনে। অন্যদিকে কমার্শিয়াল সিনেমার মার্কেটটা দেখবেন খুব একটা জমজমাট না কলকাতায়। এখন এখানে আপনার একটা পয়েন্ট থাকতে পারে যে তাদের তো অনেক অপশন আছে, সাউথের অনেক সিনেমা সেখানে রিলিজ হয়, বলিউডের বিশাল বাজেটের সিনেমা সেখানে আসে, সো তারা হয়তো এই কারণে কমার্শিয়াল সিনেমাগুলো খুব একটা ভালো ওয়েতে বা পজিটিভভাবে নেয় না। That's why দেখা গেল যে কমার্শিয়াল সিনেমাগুলো খুব একটা ভালো পারফর্ম করে না এবং এখন তো সেই বড় স্কেলের কমার্শিয়াল সিনেমা হয়ও না, মানে আগের মতো আগে যেরকম হতো সেই রকম কিন্তু একের পর এক কমার্শিয়াল সিনেমা আসে না। কেন আসে না? কারণ সেই সিনেমাগুলো বক্স অফিসে খুব একটা ভালো পারফর্ম করে না, that's why. এখন এই যে তাদের যে অনেক অপশনের ব্যাপারটা যদি আপনি দেখেন, দেন বাংলাদেশে যখন জওয়ান মুক্তি পেল সেটা কিন্তু হিউজ একটা রেকর্ড গড়েছে, বাট সেটার সাথে আপনি দেখবেন যে অন্য একটা সিনেমা, let's say Shakib Khan এর একটা সিনেমা হোক, সেই সিনেমাটাও কিন্তু পাশাপাশি ভালো কালেকশন তুলে এনেছে। মানে দর্শক যে শুধুমাত্র জওয়ান দেখতেছে সেটা কিন্তু না, তার সাথে বাংলাদেশি একটা সিনেমা দেখতেছে। বাট কলকাতায় কিন্তু সেই ব্যাপারটা হচ্ছে না। তারা হয়তো বা সাউথের সিনেমাগুলো খুব ভালোভাবে দেখতেছে, বাট তাদের নিজেদের যে নায়কের সিনেমা বা সুপারস্টার সিনেমা, একদম স্পেসিফিকভাবে যদি বলি দেন কমার্শিয়াল সিনেমা, সেটা কিন্তু খুব একটা পজিটিভভাবে নিচ্ছে না। আরেকটা মজার ব্যাপার হলো ওখানে দেখবেন যে একেন, ফ্যামিলি ড্রামা এই টাইপের সিনেমা খুব ভালো কালেকশন তুলে আনে, বাট বাংলাদেশের মার্কেটটা লাস্ট 2-3 বছরে যদি আপনি খেয়াল করেন, বিশেষ করে গত ঈদে, সেখানে দেখবেন যে জঙ্গলির মতো একটা সিনেমা যেটা বয়স্ক অডিয়েন্স খুব ভালোভাবে গ্রহণ করছে, অন্যদিকে বরবাদের মতো একটা সিনেমা যেটা আবার ইয়ং অডিয়েন্স হুমড়ি খেয়ে দেখছে। এর মধ্যে দাগি এই সিনেমাটা কি পিওর একটা কমার্শিয়াল সিনেমা হয়েছে? এখানে তো জাস্ট আফরান নিশোর যে ক্যারেক্টারটা থাকে তার একটা পাপ মোচনের গল্প দেখানো হচ্ছে, তো এই সিনেমাটাও কিন্তু বেশ ভালো কালেকশন তুলে আনতেছে। সো দেখেন একটা কমার্শিয়াল সিনেমা চলতেছে, অন্যদিকে সিনিয়র অডিয়েন্সের জন্য একটা সিনেমা নির্মাণ করেছে সেটাও চলতেছে, আবার দাগি সিনেমাটাও চলতেছে। আপনি যদি দেখেন যে বিভিন্ন ধরনের সিনেমা কিন্তু এখানে হচ্ছে, বাট সেটা দর্শক ভালোভাবে গ্রহণও করছে। যদি মেকার প্যানেল সিনেমাটা ঠিকঠাকভাবে নির্মাণ করে দেন সেটা দর্শক গ্রহণ করবেই। সেই ব্যাপারটা কিন্তু গত ঈদে আমরা স্পষ্টভাবে দেখেছি। কলকাতার দর্শকের সিনেমার যে টেস্ট সেটা একদমই আলাদা, বাট সেই টেস্ট অনুযায়ী এই যে দেব এবং জিতকে নিয়ে বড় স্কেলে একটা সিনেমা নির্মাণ করবে, এই যে চিন্তাটা, এই চিন্তা যে একজন ডিরেক্টর করবে সেই রকম ডিরেক্টর কি কলকাতায় আছে? যদি থাকে দেন তারা এখনো কেন এই অ্যাটেম্প্ট নিচ্ছে না? যেখানে বাংলাদেশ থেকে রায়হান রাফি এবং সঞ্জয় সমাদ্দার দুজনেই বেশ বড় রকম একটা অ্যাটেম্প্ট নিয়েছে, সেখানে এতদিন অবধি তাদের সিনেমা নিয়ে এত ভালো এক্সপোজার থাকার পরেও তারা কেন এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছে না? এর কারণ হলো ওখানকার দর্শকরা যে ধরনের সিনেমা চায় সেই ধরনের সিনেমা ডিরেক্টররা দিতে পারতেছে না। কমার্শিয়াল সিনেমা, যে ধরনের কমার্শিয়াল সিনেমা তারা এক্সপেক্ট করে সেটা দেবের ফ্যান বা জিতের ফ্যানদের কোনো ডিরেক্টর প্রোভাইড করতে পারতেছে না। এই ব্যাপারটা শুনতে খুবই খারাপ শোনালেও এই ব্যাপারটা সত্যি। এখন দেব জিতকে একটা সিনেমায় আনতে হলে হিউজ বাজেটের দরকার হবে। সেই সিনেমা যে স্কেল ডিমান্ড করবে সেই স্কেলে সিনেমা নির্মাণ করতে গেলে আপনি যদি টোটাল হিসাবটা করেন দেন দেবের একটা চার্জ, জিতের একটা চার্জ এবং পুরো বড় স্কেলের সিনেমার যে একটা খরচ হবে, আপনি বলতে পারেন যে বেশ বিগ বাজেটের একটা সিনেমা হবে। এই যে বিশাল বাজেটটা বক্স অফিস থেকে আদৌ উঠে আসবে কিনা এই বিষয়টা ভেবে অনেকে জাস্ট ভয় পেয়ে যাচ্ছে। অন্যদিকে তাদেরকে নিয়ে যে চিন্তাভাবনা করবে এবং একটা ভালো স্ক্রিপ্ট লক করে যে বড় একটা প্রোডাকশন হাউস দেব জিতকে নিয়ে বসবে, এত বড় রিস্ক কিন্তু তারা নিচ্ছে না। বাট সেই রিস্কটা কিন্তু রায়হান রাফি নিচ্ছে। এবং এই যে নিজেদের প্রোডাকশন হাউস বা সেখান থেকে একটা চার্জ কাটা, এটা জাস্ট একটা পয়েন্টলেস ব্যাপার, কারণ Shakib Khan এর নিজেরও কিন্তু একটা প্রোডাকশন হাউস আছে। যখন বরবাদের গল্পটা নিয়ে মেহেদী হাসান হৃদয় Shakib Khan এর কাছে গেল, তখন অবধি কিন্তু এই যে ডিরেক্টর তার কাছে কোনো প্রডিউসার ছিল না। এবং Shakib Khan যখন গল্পটা শোনে, তার গল্পটা ভালো লাগে, এরপরে তিনি কিন্তু ডিরেক্টরকে বলে যে তোমার কোনো প্রডিউসার রেডি আছে কিনা, যদি না থাকে দেন ওই সিনেমার প্রডিউসার কিন্তু Shakib Khan নিজেই হতো। একটা হিরোর নিজের একটা প্রোডাকশন হাউস থাকতেই পারে, বাট প্রত্যেকটা সিনেমায় তিনি যে তার প্রোডাকশন হাউসকে ওই সিনেমায় কানেক্ট করে রাখবে, মানে এই ব্যাপারটা একটু অড না? Shakib Khan এর নিজের কিন্তু প্রোডাকশন হাউস আছে, সেখান থেকে অনেক সিনেমা এসেছে, তিনি কি এরকম কোনো নিয়ম ধার্য করে দিয়েছে যে আমার প্রোডাকশন হাউস এই সিনেমায় থাকবেই থাকবে? এরকম কোনো শক্তপোক্ত নিয়ম বা রুলস যদি কোনো স্টার একদম অ্যানাউন্স করে দেয়, সেই ব্যাপারটা তার পার্সোনাল ব্যাপার, তিনি করে দিতেই পারে। বাট এর পেছনে আসলে খুব স্ট্রং কোনো লজিক আমি খুঁজে পাচ্ছি না। একজন স্টার তিনি বড় বাজেটের সিনেমা করবে, সেখানে তার নিজের প্রোডাকশন হাউস থাকবে বা অন্য বড় একটা প্রোডাকশন হাউস থাকবে, তো এইভাবেই তো সিনেমা তিনি করবে। মানে প্রত্যেকটা সিনেমা নিজের প্রোডাকশন হাউস থেকে করতে হবে এমন কোনো নিয়মের মধ্যে আটকে গেলে বিষয়টা আমার কাছে একটু অডই লাগে। যাই হোক, এখানে একটা ব্যাপার দুঃখজনক হলেও সত্যি, রায়হান রাফি যে অ্যাটেম্পটা নিয়েছে তাণ্ডবের মাধ্যমে, এই অ্যাটেম্পটা কলকাতার বহু ডিরেক্টর এতদিন অবধি নিতে পারেনি, জাস্ট because of সেখানে রিস্ক ফ্যাক্টর অনেক বেশি, তার সাথে ছোট ছোট বহু পয়েন্ট যেগুলো আমি বললাম সেগুলো তো আছেই। তার মানে কি বাংলাদেশের রিস্ক ফ্যাক্টর একেবারেই নেই? বাংলাদেশেও রিস্ক ফ্যাক্টর আছে, বাট কাউকে না কাউকে তো ভাই অ্যাটেম্পট নিতেই হবে। এই যে Shakib Khan এবং নিশোর মধ্যে এত ঝামেলা ছিল এতদিন অবধি, সেই ব্যাপারটা কিন্তু রায়হান রাফি কোনো না কোনোভাবে মিটমাট করে ফেলেছে। এখন আমার পয়েন্টটা হলো যে দেখেন, Shakib Khan এর এবং এই যে আফরান নিশোর, তাদের নিজেদের যদি ইচ্ছাটা না থাকতো যে একটা সিনেমায় একই সাথে আসা, তাহলে কিন্তু এই ব্যাপারটা সম্ভব হতো না। তাদেরও একটা ইচ্ছা ছিল, ডিরেক্টর তারও একটা বড় প্ল্যান ছিল যে আমি তাদেরকে নিয়ে একটা ইউনিভার্স ক্রিয়েট করব। তো সেখানে সব কিছুর কম্বিনেশনে কিন্তু এই ব্যাপারটা সম্ভব হয়েছে, যে ব্যাপারটা কলকাতায় বড় কোনো ডিরেক্টর পারতেছে না। এখন তারা এমন অনেক সিনেমা নির্মাণ করতে পারে যেটা আমরা পারি না, যেমন অপরাজিত আমার খুবই পছন্দের একটা সিনেমা। আমার মনে হয় না যে বাংলাদেশি কোনো ডিরেক্টর এরকম একটা সিনেমা বাংলাদেশে নির্মাণ করতে পারবে, যে সিনেমাটার আর্ট ভ্যালু এত হাই, এই টাইপের একটা সিনেমা বাংলাদেশি কোনো ডিরেক্টর আমার মনে হয় না পারবে। সো এই ব্যাপারটা বলতে আমার কোনো লজ্জা নেই। বাট এটাও সত্যি যে Deb Jeet যে স্কেলের কমার্শিয়াল সিনেমা ডিমান্ড করে, তাদেরকে নিয়ে যে একজন ডিরেক্টর চিন্তা করবে, সেই যে একটা vision back in the mind, সেরকম কোনো ডিরেক্টর বর্তমানে আমি কলকাতায় দেখছি না। এবং এর সাথে এই যে বাজেটের বা সেই বাজেটটা উঠে আসবে কিনা, এই রকম ছোটোখাটো রিস্ক ফ্যাক্টর তো আছেই। বাট রিস্ক ফ্যাক্টর তো থাকবেই ভাই, বাংলাদেশেও তো আছে। বাংলাদেশের মার্কেটের অবস্থা তো লাস্ট 2-3 বছরে আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে, বাট তার আগে তো ভয়ঙ্কর অবস্থা ছিল। বাট সেখানে কি ডিরেক্টররা একদম বসে থেকেছে? রায়হান রাফি কি সিনেমা বানায়নি? অন্য অন্য ডিরেক্টর কি সিনেমা বানায়নি? বানিয়েছে, বাট এখন এই ফ্লোটা আস্তে আস্তে অনেক বেশি স্মুথ হচ্ছে। এখন এখানে আরেকটা মজার পয়েন্ট নিয়ে কথা বলবো, সেটা হলো রায়হান রাফি এখানে একটা সিনেমাটিক ইউনিভার্স সেট আপ করেছে। তো এই ব্যাপারটা কন্টিনিউ করা অনেক বেশি টাফ। তো এটার যে এক্সাম্পলগুলো, এটার এক্সাম্পলগুলো হলো অ্যাভেঞ্জার্সের এক্সাম্পল। সেখানে তো ভিন্ন ভিন্ন ফ্লেভারের সিনেমা ছিল, তো আয়রন ম্যানের একটা ফ্লেভার, হাল্কের একটা ফ্লেভার, আবার অন্যদিকে থোরের একটা ফ্লেভার। তো সব কিছুর কম্বিনেশনে একটা সিনেমাটিক ইউনিভার্স কাজ করেছে। আর একটা বিষয়, স্পাই ইউনিভার্স, সেটা এখন অনেক বেশি ওভার স্যাচুরেটেড হয়ে যাচ্ছে। তো that's why ফিউচারে এইগুলো ওয়ার্ক করার সম্ভাবনা খুবই কম। বাট এখানে রায়হান রাফি যে সেট আপটা ক্রিয়েট করতেছে সুরঙ্গ, এখানে মাসুদ থাকে একজন ডাকাত, তার এখন জীবনের ওয়ান অ্যান্ড ওয়ানলি গোল হলো ডাকাতি করা। অন্যদিকে Shakib Khan এর যে ক্যারেক্টারটা তাণ্ডব, তার যে আসল উদ্দেশ্য কি সেটা আমরা পরের পার্টি গিয়ে জানবো। এবং এই যে সিয়ামের যে ক্যারেক্টারটা থাকে, জাস্ট অল্প একটু সময়ের জন্য যে থাকে, তাকে কিন্তু দেখতে খুবই ভালো লাগে, খুবই বিস্ট একটা মুডে থাকে। তো আরমানের ক্যারেক্টারটা তো একদম ভিন্ন ফ্লেভারের। তো এখানে তো আপনি অলরেডি তিনটা ফ্লেভারের তিনটা ক্যারেক্টার পেয়ে গেছেন। সো এখানে এই ব্যাপারটা কিভাবে ওভার স্যাচুরেটেড হয়ে যাবে ইন ফিউচার? একটা সিনেমাটিক ইউনিভার্স ক্রিয়েট করতেছে, খুবই ভালো কথা, বাট সেটা কন্টিনিউ করা খুবই টাফ। সেটার লজিক দিতে গিয়ে আমি এমন সিনেমার লজিক দিলাম, সেখানে ভিন্ন ভিন্ন ফ্লেভারের সিনেমা জাস্ট একটা পয়েন্টে এসে মিশেছে। এবং রায়হান রাফির এই যে সিনেমাটা, এর মাধ্যমেও কিন্তু সেই ইঙ্গিতটাই তিনি দিচ্ছে। তো এই বিষয়টার তো আসলে কোনো পয়েন্ট থাকলো না যে সেট আপ ঠিক আছে, বাট ইন ফিউচার কিন্তু তাকে অনেক চ্যালেঞ্জ ফেস করতে হবে। এটার কোনো লজিক থাকলো? যদি আমি এই ব্যাপারটাই বলি, ভিন্ন ভিন্ন ফ্লেভারের সিনেমাগুলো যদি এসে একই সাথে হয় দেন সেটা ওয়ার্ক করতে পারে, বাট এখানে তো স্পাই ইউনিভার্সের মতো সবগুলো সিনেমা একই ধাঁচের হয়ে যাচ্ছে না, তিনটা ক্যারেক্টার আলাদা, তারা তিনজন আলাদা দুনিয়ার মানুষ। সো এই ব্যাপারটা তো ওয়ার্ক করার সম্ভাবনা অনেক বেশি। বাংলাদেশি পরিচালকরা যদি একটা ইউনিভার্স ক্রিয়েট করে দেন কলকাতার পরিচালকদেরও কি একটা ইউনিভার্স ক্রিয়েট করতে হবে? তো দেখেন, যারা এই ব্যাপারটা নিয়ে কথা বলেছে তাদের আক্ষেপটা আসলে স্পেসিফিক এই জায়গাটাতে না, তাদের আক্ষেপ হলো তারা তাদের পছন্দের স্টারকে, দেবজিৎকে একই সাথে দেখতে চায়। এটা নিয়ে কি আদৌ আলোচনা করার মতো কিছু নেই? কেন থাকবে না? অবশ্যই আছে। কারণ Deb Jeet, নিশো, Shakib Khan, এই যে এপার বাংলা ওপার বাংলা বলতে কিছু নেই, দুইটাই বাংলা। Deb Jeet কে কারো আপন বা কে কারো পর এরকম কোনো কথা নেই। ছোটবেলা থেকে আমরা যারা 90s kid আছি ভাই, Deb Jeet এদের সিনেমা দেখে বড় হয়েছি, সিডি ভাড়া করে তারপর তাদের সিনেমা দেখেছি। পুরোনো দিনের গানগুলো যদি এখনও বাজে, দেবের গান বা জিতের গান, ভাই গুজবাম্প ফিল হয়। এই যে বিষয়টা, 90s kid যারা আছে তারা জাস্ট আক্ষেপের জায়গাটা থেকে এই ব্যাপারটা বলেছে যে বাংলাদেশিরা পারতেছে, বাংলাদেশি ইউনিভার্স ক্রিয়েট হচ্ছে, আমরা কেন পারছি না। এবং এটা নিয়ে ডেফিনেটলি ডিবেট করার মতো বিষয় আছে, আক্ষেপ করার মতো বিষয় আছে। এখন যে বিষয়টা বলতেছিলাম যে বাংলাদেশে যদি একটা ইউনিভার্স ক্রিয়েট করা হয় দেন কলকাতায়ও কি করতে হবে? ধরে নিচ্ছি কলকাতার দর্শকের চাহিদা বাংলাদেশি অডিয়েন্সের থেকে একদম ভিন্ন, বাট তাদের যে টেস্ট সেই অনুযায়ী চিন্তাভাবনা করে একজন ডিরেক্টর একটা স্ক্রিপ্ট লক করুক, সেই সিনেমায় Deb Jeet আসুক, এই ব্যাপারটা কেন হচ্ছে না? সিনেমাটিক ইউনিভার্স এই বিষয়টা একটা সাইডে রাখি। একদম সিম্পল কথা হলো, যারা এই আক্ষেপটা করেছে তাদের মেইন পয়েন্ট হলো তারা তার যে পছন্দের হিরো আছে, দেব হোক জিৎ হোক, তাদেরকে একই সাথে দেখতে চায়, that's it. এবং তারা যেভাবে দেখতে চায় কলকাতার কোনো ডিরেক্টর সেইভাবে তাদের দেখাতে পারতেছে না, এটাই তাদের আক্ষেপ। পুরো ব্যাপারটা আমি যদি আপনাকে একদম শর্ট করে বলি দেন কলকাতায় দেবজিৎকে যেভাবে দেখতে চাচ্ছে দর্শক, সেখানকার ডিরেক্টররা তাদের সীমাবদ্ধতার কারণে হোক অথবা তারা যে স্কেলের কমার্শিয়াল সিনেমা দেখতে চায় সেই স্কেলের সিনেমা হয়তো তাদের ডেলিভার করতে পারতেছে না। এটাই হলো প্রধান সমস্যা, এটাই হলো সত্যি কথা, আপনি স্বীকার করেন বা নাই করেন। আর যে রিপ অফ, ইন্সপায়ারেশন এসব বলতে কোনো কথা নেই। কমার্শিয়াল সিনেমা আপনি একটা নির্মাণ করেন, সেটা যতই অরিজিনাল রাখার চেষ্টা করা হোক না কেন, দেখে মনেই হবে কোনো না কোনো সিনেমা থেকে অনুপ্রাণিত, এবং এখানে আমি দোষের কিচ্ছু দেখছি না। সুতরাং ইন্সপায়ারেশন হোক, রিপ অফ হোক, যেটাই হোক, দিন শেষে দর্শক তার পছন্দের হিরোকে জাস্ট মনের মতো করে দেখতে চায়, এটাই হলো আসল কথা। সো আমি আসলে এই যে এপার বাংলা ওপার বাংলা, Deb Jeet, Shakib Khan, নিশো, এদেরকে একদমই আলাদা করে দেখছি না এবং এই বিষয়টাতে আমি একদমই বিশ্বাসী না। আমি চাচ্ছি যে আলফা I এবং SBF এবং তাদের ব্যাকএন্ডে যারা আছে হইচই চরকি, এই যে বড় প্রোডাকশন হাউস, এই দুই বাংলাতে তো তারা এখন বেশ ভালো একটা অবস্থানে আছে। তাদের মাধ্যমে Deb Jeet হোক, Shakib Khan নিশো হোক বা এদের সমন্বয় হোক, সিনেমা আসুক। সেই সিনেমা যদি কলকাতায় খুব একটা ভালো নাও চলে, একই দিনে বাংলাদেশে মুক্তি দিলে জাস্ট ভয়ঙ্কর রকম বিজনেস করে ফেলবে। বাংলাদেশে জিৎ এবং দেবের হিউজ একটা ফ্যান আছে, যদি দর্শককে ঠিকভাবে ট্যাপ করা যায় দেন বাংলাদেশি মার্কেটটাই একটা সিনেমা, তাদের সিনেমা হিট হওয়ার জন্য যথেষ্ট। সো এই ছিল পুরো বিষয়টা নিয়ে আমার মতামত। যদি আপনি এতক্ষণ অবধি ভিডিওটা দেখে থাকেন দেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে দেন কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। এই চ্যানেলে যদি আপনি প্রথমবার হয়ে থাকেন দেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। Till then, tata.